গরু কিনবেন, গরু পালনের দাম দর ওই করবেন, বায়না দেবেন, গরু চলে যাবে, গরু পাওয়ার পর টাকা দেবেন। সে গরু আপনি গরু ছবি মিলাই নেবেন, গরু বর্ণনা মিলে ছবি মিলে তার নেবেন, না মিলে নেবেন না।
আচ্ছা আচ্ছা।
আর প্রেগনেন্ট গরুর গাব যে করার করছে সে করে চেক করে নেবেন, চেকে পড়লে নেবেন না নেবেন না।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো স্যার ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক পরে হাই স্কুল। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি। আমি হাটের ইজারাদার পার্টনার।
আচ্ছা, তো আপনার কাছে তো প্রচুর পরিমাণে গরু পাওয়া যায়, আর আপনার কাছ থেকে দর্শক প্রচুর পরিমাণ সুযোগ সুবিধাও পায়। তো কি ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছেন আপনি?
আমি লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি দিই, ক্যাশ অন ডেলিভারি দিই, কার্পেট ম্যাট দিই, শীতের মধ্যে শীত বস্ত্র দেওয়া হবে গরুকে। আর এখানে আমার নিজেরই হাট আছে, আপনারা যারা আসতে চান তো আমার এখানে হাটের সাথে খামার বাড়ি, হাটের সাথেই আমার হাটে আমি ইজারাদার পার্টনার। আপনি আমার বাড়িতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনি আসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে পারবেন। আপনি পছন্দ হলে কিনবেন, না না কিনবেন। আপনার আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি দেখাশোনার জন্য।
আচ্ছা আচ্ছা, আর কি ধরনের সুযোগ সুবিধাগুলো থাকছে?
থাকছে আপনি হাটে যদি গরু কিনেন, আপনি এখানে রাখতে পারবেন একদিন, পরের দিন নিয়ে গেলেন, আপনার থাকার ব্যবস্থা থাকলেন, এখানে খাওয়ার ব্যবস্থা থাকলেন। আবার লটে গরু কিনলে গাড়ি ভাড়া ফিরে দিই, ক্যাশ অন ডেলিভারি দিই। আপনি যদি গরু কিনতে আসেন, ধরেন 5 লাখ টাকা নিয়ে আসছেন, তা গরু কিনলেন 6 লাখ টাকা, লাগলে 1 লাখ টাকা আমি দেবো, মানে উদাহরণস্বরূপ খারাপ কিছু না, আমি দিলাম, পরে আপনি গরুর টাকা দিয়ে নিয়ে গেলেন, দোষে গেছে না। কিংবা ব্যাংক থেকে আপনি টাকা উত্তোলন করবেন, আমি সহায়তা করবো, কিংবা আমার অ্যাকাউন্টে লাগাতে পারেন। সবচেয়ে ভালো আপনার চেকের পাতা নিয়ে আসলে, কারোর টাকা লাগানোর দরকার নেই, চেকের পাতা নিয়ে আসবেন, অনলাইন সিস্টেম, এখান থেকে গরু হলে যে কয় টাকা হলে ব্যাংক থেকে উঠালেন, তারপরে শর্ট হলে আমি হেল্প করবো।
আচ্ছা আচ্ছা, আর ক্যাশ অন ডেলিভারিটা আবার চালু করছেন, তো ক্যাশ অন ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন যদি একটু বলতো?
জি জি চালু করছে ক্যাশ অন ডেলিভারি। আপনি হচ্ছে গরু কিনবেন, গরু পালনের দাম দর ওই করবেন, বায়না দেবেন, গরু চলে যাবে, গরু পাওয়ার পর টাকা দেবেন। সে গরু আপনি গরু ছবি মিলাই নেবেন, গরু বর্ণনা মিলে ছবি মিলে তার নেবেন, না মিলে নেবেন না।
আচ্ছা আচ্ছা
আর প্রেগনেন্ট গরুর গাব যে করার করছে সে করে চেক করে নেবেন, চেকে পড়লে নেবেন না নেবেন না।
আচ্ছা আচ্ছা। তো স্যার যে গরুগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
দেখা যায়
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা হাই পার্সেন্ট গরু, অনেকে রানী শঙ্কর বলে, এটা পার্সেন্ট সর্বোচ্চ 90 আপ।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবার হাই করে তারা গরু চিনে থাকে, এখন দর্শক সবাই গরু চিনে আর কি।
এখন অনেকেই গরু চেনে, ভিডিও দেখতে দেখতে এখন গরু চেনে।
আমার অনেকে চিনে, আমার তো ভালো চিনে, আমার তো আমি মাস্টার মানুষ, এর বয়স 8 মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন এটার? আপনি তো লটে বিক্রি করেন,
জি জি, এখানে 4 টাকা লট করা হয়েছে, লটের দাম রাখা হয়েছে 65,000 টাকা পার পিস। লট ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি, দাম দর করার পর গাড়ি ভাড়া ফ্রি, দাম দর এবং ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে।
দাম দর করার পরে গাড়ি ভাড়াটা ফ্রি, ক্যাশ অন ডেলিভারির সুযোগটাও আছে।
এবং প্রত্যেক গরু কার্পেট ম্যাট দেওয়া হবে, বাথরুম ওষুধ সব।
আচ্ছা আচ্ছা, বাটগুলো একটু দেখাই।
দেন দেখেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, মাজাটা অনেক ভালো। 65,000 টাকা লটের প্রথম গরু এটা।
জি জি, চলেন।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা 65,000 টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা হাই কোয়ালিটি। ঠোঁট ঠোঁট দেখেন, মাথা ছোট, ঠোঁটটা গোলাপি ঠোঁট, সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা স্যার।
এখনো সিং, এই বয়সে 8 মাস মাইনাস হবে, এটা মাইনাস।
বয়সটা কেমন? 8। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান আপনারা দেখতে পাচ্ছেন।
এখনো সিং হয়নি, এখন মুন্ডি হতে পারে নাও পারে, আমি এখন দিতে পারছি না।
65,000 টাকা লটের 2 নাম্বার বাচ্চা এটা।
জি জি জি, তলাটা দেখবেন।
মাশাআল্লাহ মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে আমরা দেখাবো।
জি জি
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো অনেক দূরে দূরে, মাজাটা অনেক ভালো আসছে।
জি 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 জি।
65,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
আর এগুলো আপনার, আমরা তো অত খাওয়াই না, যারা নিয়ে যাবে তারা ভালো, আরও ভালো করবে। কারণ আপনার ব্যবসা পারপাসে অনেক গরু থাকে, ওইভাবে খাওয়াতে পারে না। যেন 5টা ছেলে থাকে যত্ন কম হয়, একটা দুটো ছেলে যত্ন বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
আমার চলেন যাই।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ,
পরবর্তী 3 নাম্বার একটা বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ফ্লেকভি বলে সেটা আর কি, হলস্টেন ফ্রিজিয়ান ফ্লেকভি। মাথাটা সব সাদা, ঠোঁট মোট পুরো মাথাটাই শিং সহ পুরাটাই সাদা আর কি। খুব হ্যাঁ, খুঁটটুগুলো সব সাদা, মাথাটা অনেক ভারী, বেশ সাদা, বাঁট তলাও সুন্দর, বেশ এখন অনেকক্ষণ জায়গা আছে,
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, মাজাটাও তো অনেক ভারী। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো দর্শক। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন,
বাঁটতলা সুন্দর, বাঁটতলা সুন্দর, আমি দেখে নিয়ে আসছি, বাঁটতলা সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে।
এর দাম যদি লটে যায় 65 টাকা রাখছে, কিন্তু দাম আসলে বেশি হয়, তারপরে লটে নিলে ওই দামে দিতে হবে।
লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি জি, আর সিঙ্গেল নিলে কেউ নিতে পারে, সব ক্ষেত্রে দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, 65,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
জি জি জি
তো 4 নাম্বারটা দেখাই। 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটাও তো অনেক ভালো কোয়ালিটির একটা বাচ্চা, অনেক হাই কোয়ালিটি বাচ্চা এটা, সাদা, খুবই পার্সেন্ট বেশি।
জি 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 জি। হ্যাঁ, মাথাটা ছোট, মাথার মাথা অনেক ভারী, বাটতলাও সুন্দর, জায়গা
মাজাটা অনেক ভারী, বাটগুলো অনেক ভালো আসছে, মাজাটা অনেক ভারী।
পাটাগুলো মোটা সোটা, মানে বেশ ভালো পার্সেন্ট একটা বাচ্চা।
অনেক হাই পার্সেন্টের একটা বাচ্চা এটা।
জি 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 জি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা মাশাআল্লাহ। বয়সটা কেমন হবে এটার?
এই বয়সে 8 মাস প্লাস মাইনাস একই ধরনের বয়স হয়।
8 মাস প্লাস মাইনাস হবে।
জি জি জি
দর্শক বয়সটা 8 মাস প্লাস মাইনাস হবে। 65,000 টাকা লটের 4 নাম্বার বাচ্চা এটা।
জি জি জি
তো এই লটটা থাকবে 65,000, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি। দাম দর করবার গাড়ি ভাড়া ফ্রি, এবং সে পরে গাড়ি ভাড়া ফ্রি।
মানে দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি। গাড়ি ভাড়াটা ফ্রি দিচ্ছেন কেন?
গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছি আমরা। এই ক্ষেত্রে আমার নিজস্ব একটা গাড়ি আছে, আমরা আসছি। আর আপনার ওই আমরা যদি যে গাড়ি গরু পাঠাবো 6,000 টাকায়, আর 10-12 হাজার ক্রেতা, তারা তো আর ওইভাবে তারা দেবে না, তারা নেবে ডবল। আমরা ধরেন পাইকারি মতো আমরা প্রতিদিন পাঠাচ্ছি, আমাদের রেটটা কম হয়। আর আপনি নতুনভাবে আপনি আসেন, আপনি তো নতুন মানুষ, আপনাদের বেশি করে নেবে। এই ক্ষেত্রে আমি গাড়ি ভাড়া ফ্রি দিই, যে গাড়ি ভাড়া আপনার ডবল লাগবে, আমার তো ডবল লাগছে না। আমার 4টে গরু পাঠ দিলাম, কি অল্প খরচ চলে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তো পরবর্তী গরুগুলো দেখাই দর্শকদেরকে।
চলেন যাই।
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন স্যার আমাদের সামনে, একটা মুন্ডি গরু দেখতে পাচ্ছি আমরা।
এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা 6 মাস প্রেগনেন্ট চলছে, 5 মাস শেষ, 6 মাস রানিং চলছে।
প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট।
জি জি।
মাথাটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা মাথা, কানগুলো অনেক,
এবং আরেকটা মুন্ডি প্লাস দাঁতে নাই, এখনো দাঁত হয় না, তার মানে গরুটা আরো কত বড় জানি।
এখনো দাঁত হয়নি। প্রেগনেন্ট 6 মাসের, এখনো দাঁত হয়নি।
জি
এই গরু তো স্যার অনেক বড় হবে এই গরু।
বিশাল বিশাল। এবং বাটতলাটা সুন্দর, দেখেন বাটতলা সুন্দর।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
আর 10,000 যে নিবে সে তার বাড়িতে চেক করে নিতে পারবে,
বাসায় নিয়ে চেক করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, চেক করে নেওয়ার পরে টাকা দিবে, এর থেকে আর কি সুযোগ সুবিধা থাকে?
চেক করে নেওয়ার পর টাকা দেবে, সমস্যা নেই। আর কিছু আর পাটাগুলো
বাসায় নিবে, বাসায় নিয়ে চেক দিবে, তারপরে টাকা দিবে। দামটা কেমন রাখছেন এটার?
দাম না, এটা হাইট করতেছে, এটা আলোচনা সাপেক্ষে দাম রাখতেছে।
আলোচনা সাপেক্ষে দামটা থাকবে।
জি জি।
দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা বাইরে বের করলে আরো বড় লাগতে পারে। আমি ঘরে মধ্যে রাখছি তো, অনেকে বাইরে বের করে দেখাই, উঁচা টুচা করি, আমি কিন্তু ওইভাবে দেখাই না।
তো পরবর্তী গরুটা দেখাই স্যার।
চলেন চলেন।
স্যার পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার ফ্লেকভি মুন্ডি, হ্যাঁ এটা, হ্যাঁ এটা এইগুলো পাওয়া যায় রিয়ার বা এই যে ফ্লেকভি মুন্ডি আমি দেখেন, এবং এটাও দাঁতে নাই, এটা বীজ দেওয়া হয়েছে, কিন্তু এখনও বীজ দেওয়া ইয়ে আসে নাই।
এটা অমুন্ডি, ফ্লেকভি মুন্ডি, এটাও দাঁত হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
এটা বীজ এখনও আপনার চেকে আসবে না, চেকের সময় হয় না, সে সময় আসে না।
এখনো চেক আসবে না। কতদিন হয় বীজ দিচ্ছেন?
এটা 15 দিন হলে বীজ।
ভিডিও টিডিও কাটটাট আছে।
হ্যাঁ ভিডিও কার্ড আছে। এটা আপনার যদি আমাদের বিক্রি হলে হলো, নাহলে চেক আসলে বিক্রি হলে আমার সুবিধা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো তো খুবই, বাটগুলোও ভালো মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এর দাম রাখছে 1,80,000 টাকা।
মাজাটা অনেক ভারী, 1,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বিয়ে বড় সড়ো করবো ভাই, হ্যাঁ দরদাম করা যাবে, এটা আমার সবগুলো দরদাম করা সুন্নত।
দরদাম করা যাবে।
এটা আমি অনেক বড় গরু যে এখনও দাঁতে নাই, আর একটু হালকা বড়ি দেখছেন, আমরা কিন্তু ওইভাবে আমরা খাওয়াই না, প্রথমে বলছি আমরা খাওয়াই ধরেন লিমিটেড খাওয়াই খাওয়াই।
তো পরবর্তী গরুটা দেখাই।
চলেন।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 6 মাস প্রেগনেন্ট রানিং চলছে। যেভাবে নিবি চেক দিয়ে নিতে পারবেন, চেক দেওয়ার পর টাকা, আমার কার্ড ভিডিও সব করা আছে। এবং দেখেন তলা নামা শুরু হয়েছে, এটা সুখবর। এটা দাঁতে নাই ভাই, এটা না, এটা দাঁতে নাই।
এটাও দাঁত হয় নাই, বাটগুলো তো খুবই ভালো আসছে,
এবং তলা নামা শুরু হয়েছে, পাটা গুলো মোটা সরে দেখেন, এটা বড় সড়ো, মানে এটাও কিন্তু ভালো বডি করে, এটা ভালো বডি করে।
ভয় পাচ্ছে গরুটা মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, এখনো দাঁত হয়নি, তলা নামা অলরেডি শুরু হয়ে গেছে এটার। আর চেক দিবেন কি, যেহেতু তলা নামাই শুরু হয়েছে চেক দেওয়া তার কোনো দরকার।
হ্যাঁ তারপর একদিন নিতে পারবেন। হ্যাঁ তলা নামে গেছে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এর দাম রাখছে আপনি 1,48,000 টাকা,
1,48,000 টাকা।
দাম দরের সুযোগ আছে।
দরদাম করতে পারবেন দর্শক আপনারা, 1,48,000 টাকা চা দাম, আপনারা দরদাম করতে পারবেন।
জি জি জি, এটা বড় সড়ো গরু, এটা ছোটো গরু না কিন্তু, অনেক মিডিয়াম গরু না, এটা বড় গরু, বড় সড়ো গরু।
খুবই সুন্দর, হ্যাঁ বড়সড় একটা গরু। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 4 নাম্বারটা দেখতে পাচ্ছি, এটা তো প্রেগনেন্ট না?
জি জি, এটা পাবেন।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে স্যার?
এটা আপনার 5 মাস চলছে, হ্যাঁ 4 মাস পার হয়ে গেছে, 5 মাস রানিং।
5 মাস প্রেগনেন্ট। আচ্ছা দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চেক দিয়ে নিতে পারবে স্যার?
হ্যাঁ চেক দিন, চেক দিন।
দর্শক চেক দিয়ে নিতে পারবেন আপনারা, চেক দিয়ে নেওয়াটাই ভালো। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতটা হয়েছে এটার?
হ্যাঁ, দুই দাঁত
দাঁতে দুইটা এটা না? চারটা প্রেগনেন্ট দেখলাম, তার ভিতরে এই একটাই মাত্র দাঁত, এই একটাই দাঁতের, আরেকটারও দাঁত হয় নাই।
একটা দাঁত হয়, আচ্ছা না দাঁত হয় না।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন স্যার এটার?
এর দাম রাখছি 1,35,000 টাকা, দাম দরের সুযোগ আছে।
দরদাম করতে পারবে।
1,35,000 টাকা প্লাস দাম দর করতে পারবে।
তো পরবর্তী গরুটা দেখাই।
আর দুইটা প্যারেন্ট যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে গাড়ি, হ্যাঁ তাহলে গাড়ি ভাড়া ফ্রি।
দুইটা প্রেগনেন্ট, একটা নিলে হবে না,
না একসঙ্গে ওইভাবে হয় এখন।
তাহলে তো কোম্পানি দেউলিয়া হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই। পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন স্যার আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
এটা ফ্লেকভি, হলস্টেন ফ্রিজিয়ানের ফ্লেকভি,
হলস্টেন ফ্রিজিয়ান ফ্লিকবি,
এটা ভালো পার্সেন্ট, তাহলে ঠোঁট মুখ চোখ মুখ চোখগুলো গোলাপি, পার্সেন্টটা কীভাবে হয়, পার্সেন্ট এইভাবে হয়।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি, খুব হাই কোয়ালিটি, বাচ্চা সুন্দর, যারা ভালো গরু চান তারা নিতে পারেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
দাম দরও সহনের পর্যায়ে আছে। এই লটের দাম রাখছি 70,000 টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে।
70,000 টাকা পার পিস দরদাম করার সুযোগ আছে।
জি জি, বয়স 10 থেকে 11 মাস এই লটে।
বয়স 10 থেকে 11 মাস। দর্শক বয়স 10 থেকে 11 মাস, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গরু। নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ফ্লেকভি, হলস্টেন ফ্রিজিয়ানের, এটা খুব ভালো পার্সেন্ট।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু,
আমি ঠোঁট চোখ পর্যন্ত দেখেন গোলাপি, মানে শিং ছোট ছোট, খুব কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। বয়সটা কেমন এটার স্যার?
এই বয়স হচ্ছে 10 থেকে 11 মাসের লটের বয়স। লটে জি, এই লটে 4টা আছে।
10 থেকে 11 মাস।
এই লটের দাম রাখছি 70,000 টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে।
70,000 টাকা লটের প্রথম গরু এটা।
এই লটে আপনার 4টা 4 রকম গরু আছে, একটা জার্সি আছে, একটা আপনার সাইওয়াল আছে।
আচ্ছা, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা স্যার। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি জি
70,000 টাকা লটের প্রথম গরু এটা।
জি জি, প্রথম গরু।
পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী আরেকটা মুন্ডি দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন স্যার।
এটা হলস্টেন ফ্রিজিয়ানের মুন্ডি। হলস্টেন ফ্রিজিয়ান কিন্তু কালো সাদা সবই হয়, কালো সাদা সাপ হয়, ফ্রেশ সাদা হয়, ফ্রেশ কালো হয়, যা জানেন আর কি। এটা কালো কালো পড়ছে সাপটা, এটা মুন্ডি, হলস্টেন ফ্রিজিয়ানের মুন্ডি, অরিজিনাল মুন্ডি, ঝুঁটি মুন্ডি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দামটা সহনীয় আছে, 70,000 পিসে দাম দরকার সুযোগ আছে, সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, বাটগুলো দেখান দেখান।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো তো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি জি,
70,000 টাকা লটের এটা
2 নম্বর,
2 নাম্বার গরু না? দর্শক 70,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গরু। তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা জার্সি গরু, এটা রেডি জার্সি, মিনি জার্সি না, বিগ বডি জার্সি, এখনো দাঁত হয় নাই,
রেডি জার্সি না? দাঁত হয়নি এখনো না?
না দাঁত হয়নি, তবে আপনি রেডি, হয়তো এক আধ মাস মধ্যে হয়তো হিটে আসবে, মানে হিটার সময় প্রায় আসি গেছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এখনো
হ্যাঁ, বাটবেল দেখান,
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে। দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো।
তলা দেখলেন, তলা কত সুন্দর, খুব সুন্দর সুন্দর।
বাটগুলো খুব ভালো আসছে দর্শক, বাটগুলো খুব ভালো আসছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল,
তারপরে আমার মোবাইলে বারবার দেখে নেবেন।
বারবার দেখে নেবে।
তারপর যদি যারা আসতে চান খামারে তার জন্য welcome, আসলে আরও ভালো, আরও দেখে শুনে নিতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
70,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
জি,
তো 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 4 নাম্বার গরুটা স্যার দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা শাহিওয়াল বকনা।
শাহিওয়াল বকনা,
জি, শাহিওয়াল বকনা, ফিলেকবিট পার্সেন্ট পাইছে, নাভি কম্বল দেখেন খুব সুপার, খুব খুব, হ্যাঁ
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি, খুব হাই কোয়ালিটি। আর দাম একবার মাথা আনবে, এটা সচরাচর পাওয়া যাবে না, ঠিক বলেছেন, যেহেতু আপনি অ্যাভেলেবল ভিডিও করেন, সচরাচর পাওয়া যাবে না এগুলো।
মাথাটা একেবারে আনকমন মাথা, খুবই আনকমন একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন।
আর কম্বল কি, কম্বল, হ্যাঁ কম্বল কি,
70,000 টাকা লটের 4 নাম্বার গরু এটা। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই গরুর বাটগুলো এমনিতেই ভালো আসে।
মাঝারি 70 কি নাই বলা ঠিক না দর্শকের, বলা ঠিক না, অর্ডার দিচ্ছে,
70 কে নাই এইটা, মানে লটে দিচ্ছেন এই জন্য একসাথে দিচ্ছেন।
এটা বলা ঠিক না, কারণ অনেকে ভাববে।
আচ্ছা আচ্ছা, তো লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
ঠিক আছে
তো আজকে কি এই পর্যন্ত দেখাচ্ছেন?
জি, আজকে দেখাচ্ছে যোগাযোগটা।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা আচ্ছা, তো আর তো কিছু সুযোগ সুবিধা দিচ্ছেন আপনি।
জি জি জি, আমি সরস্বতী এখানে আপনার আমার খামার এসে দেখে শুনে নিতে পারবেন, আমার হাটে এসে দেখে শুনে নিতে পারবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। হাটে গরু কিনে দিলে মনে করেন ছাদের বাসা রাখবেন, একদিন পর দিন যাবেন, সে সুযোগ আছে। আমার নিজেরও গাড়ি আছে গরুর ভাস্তির, তারপরে আমরা নিজেরাই হাটে পরিচালনা করতেছি, সার্বিক সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি হাটে পছন্দ হলে না, দাম তো মিললে গরু কিনলেন না, খামারের দাম তো মিললে না গরু কিনলেন না, সমস্যা না, কিনতে হবে তা না।
তা তো অবশ্যই, এসে দেখেন আগে।
হ্যাঁ দেখেন, আসেন, welcome আপনার জন্য, আসেন দেখেন, অভিজ্ঞতা নেন, ঘুরেন ফিরেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক বরাবরই বলে থাকি, আপনারা সবচেয়ে ভালো হয় খামার আসে দেখছেন কিনলে, যারা বিদেশে আসেন প্রবাসী ভাই, তাদের আত্মীয়স্বজনকে পাঠানোর চেষ্টা করবেন, কারণ মোবাইলে অনেক সময় ছোটো বড়ো দেখা যায়, অ্যাকুরেট হয় না, অনেক সময় হয় না। আর সরাসরি আসলে সেসব ভালো দেখে নিতে পারবেন। আর সরাসরি অনেকগুলো খামার আছে, প্রত্যেক খামারে ঘুরে ফিরে দেখে শুনে বাসা কিনতে পারবেন। আমার থেকে কিন্তু সেটা বড় কথা নয়, আপনার যদি ক্ষতিগ্রস্ত না ঠকান সে দৃষ্টি দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ দর্শককে, শ্রোতা ভাই যে দেখেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।